ছাপ্পান্নতম বর্ষের কালীপুজোতে মাটির টানে স্বজনে প্রাণ থিম তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী ক্লাব তরুণের আহ্বান হাতে মাত্র আর দুটো দিন তাই এখন জোর কদমে চলছে তরুণের আহ্বানের প্যান্ডেল ও প্রতিমা তৈরির কাজ জানা গিয়েছে এবারে মাটির টানে স্বজন প্রাণে থিমের মধ্যে দিয়ে কৃষকদের কথা তুলে ধরতে চলেছে ক্লাব উদ্যোক্তারা পুজোর পাশাপাশি থাকছে তিন দিন স্থানীয় ও বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রসঙ্গত জেলার বিগ বাজেটের ক্লাবগুলোর মধ্যে অন্যতম গঙ্গারামপুরের তরুণের আহ্বান ক্লাব এই ক্লাব মন্ত্রী বিপ্লব মিত্রের ক্লাব নামে পরিচিত প্রতিবছর কালীপুজোতে বিগ বাজেটের কালী করে চমক দিয়ে থাকে এই ক্লাব সেই সঙ্গে সারা বছর চলে নানান সমাজ সেবামূলক কাজকর্ম প্রতিবারের মতো এবারেও ছাপ্পান্নতম বর্ষে বিগ বাজেটের পুজো করে জেলা জুড়ে চমক দিতে চলেছে এই ক্লাব আমরা প্রতিবারের ন্যায় এবারও তরুণের আহ্বান মানে পাবলিক তাকিয়ে থাকে পাবলিক পাবলিক তাকিয়ে থাকে তরুণের আহ্বান এবার কি করছে তরুণের এবার কি চমক সেটা দিকে দৃষ্টি রেখে পাবলিকের ডিমান্ডটা পূরণ করবার যথাযথ চেষ্টা তরুণের আহ্বান বরাবর করে এবারও করে আসছে তো অবশ্যই প্রতিমা প্যান্ডেল বা তরুণের আহ্বান এই পুজো প্রাঙ্গণে নতুন চমক থাকবে এবারে কি থিম রয়েছে এবারে আমাদের থিমের নাম হচ্ছে মাটির প্রাণে স্বজন প্রাণে দুদিন পরেই তো পুজো এই মুহূর্তে কি আপনারা দেখে নিন সামনে পুজো ইয়ে আমাদের প্যান্ডেলের প্রস্তুতি বা প্যান্ডেলের ঢোকার মুখের প্রস্তুতি সব কাজ দ্রুত গতিতে মেদিনাপুরের সমস্ত শিল্পীরা এরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে হ্যাঁ আগামী দুদিনের মধ্যে সমস্ত কিছু এরা কমপ্লিট করে ফেলবে আর তাছাড়া আমাদের এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে একুশ বাইশ তেইশ কুড়ি তারিখে শ্যামা মায়ের আরাধনা একুশ বাইশ তেইশ তিন দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট কুলিক নিউজ